অনেক দিন আগের কথা, একটি চালাক শেয়াল খাবারের খোঁজে এক গ্রামে ঘুরছিল। হঠাৎ দেখে একটি বাড়িতে মুরগি খাবার খাচ্ছে। চুপি চুপি গুটি গুটি পায়ে তার দিকে এগোতে থাকে আর বলে,
আরে আরে, আমি তো মেঘ না চাইতেই জল পেয়ে গেছি। বাড়িতে দেখছি কেউ নেই। আহা, আজ তো আমার কি যে আনন্দ লাগছে। মুরগি খাবো, মুরগি।
এই বলে যখনই শিয়ালটা মুরগির দিকে এগোতে যাবে, ঠিক তখনই টুনি গিয়ে তার মাকে বলে দেয়,
ও মা, দেখো গিয়ে তোমার মুরগি শিয়ালে নিয়ে গেল।
লেজ কাটা নির্লজ্জ শিয়ালটা আবার এসেছে।
শিগগিরই এসো। ও মা।
এই লেজ কাটা শিয়ালের একদিনকে আমার একদিন। আজ ওকে আমি শেষই করে ফেলবো। মুরগি ডিম পারবে আর কিছুদিন পর। লেজ কাটা বেয়াদব শিয়াল, তোকে আজকে আমি কি করি তুই দেখ। তোর জন্য কি মুরগিও পালতে পারবো না? আমার নধরকান্তি মুরগির দিকে তুই তাকিয়েছিস? তোর আজকে একদিন কি আমার একদিন।
এই তো ধরেছি। আ আ আ আ আ। এই তো ধরেছি। হ্যাঁ।
শিয়ালের এত বড় সাহস, তুই আমার বাড়ির মুরগি খাবি? লেজ কাটা বাদর শিয়াল, আজ তোর একদিন কি আমার একদিন। দাঁড়া, পালাচ্ছিস কোথায়? পালাচ্ছিস কেন? দাঁড়া।
আজকের দিনটা বেশ ভালোই গেল, ব্যবসাটাও ভালোই হয়েছে, কিছু পয়সাও পেয়েছি। কই গো, কোথায় গেলে? তাড়াতাড়ি এসো।
আসছি। আজ এত দেরি হলো যে তোমার? জানো কি হয়েছে আজ? আজ আবার এসেছিল সেই লেজকাটা নির্লজ্জ বাদর শিয়ালটা। আজ যদি টুনি দৌড়ে এসে না বলতো, আমার অমন স্বাদের মুরগিটা নিয়ে মজা করে চিবিয়ে চিবিয়ে খেয়ে নিত। লেজকাটা শিয়াল, শিয়ালটাকে আচ্ছা করে শিক্ষা দিতে হবে কিন্তু। আমি কিন্তু আর এগুলো মানব না।
ঠিকই বলেছ টুনির মা, কিন্তু মারা তো যাবে না, প্রাণী হত্যা মহাপাপ। শুনলাম অনেক বাড়িতে শিয়ালের উৎপাত শুরু হয়েছে। ভাবছি গ্রামের সবাই বসে কিছু একটা সিদ্ধান্ত নিতে হবে। আমি একা চতুর শিয়ালটার সাথে পেরে উঠবো না, বুঝলে কি না?
ব্যবসাটা ভালোই চলছে বুঝলে। যা হোক, টুনি কোথায়? পড়তে বসেছে নাকি? পড়াশোনা যেন ঠিক মতো করে। ভাবছি ওকে গ্রাম থেকে শহরে পাঠিয়ে দেব, এখানে তো ভালো স্কুল নেই।
এদিকে লেজকাটা শিয়ালটা খাবার না পেয়ে একটা বাড়ির পাশে এসে শুয়ে পড়ে আর বলে,
ডাইনি বউটার জন্য আমি কালকে না খেয়েছিলাম, আজকে আর সুযোগ হাতছাড়া করবো না। যখন পাবো অমনি ধরে খেয়ে নেব। ডাইনি বউটা এসে তাড়িয়ে দিল। যা হোক, প্রাণ বাঁচিয়ে ফিরেছি। তবে ওই মুরগিটা কি নাদুস নুদুস, পরের বার আর সুযোগ হাতছাড়া করবো না। যাই দেখি অন্য কোথাও পাই কিনা আজ। খাবার তো খেতে হবে, পেটে বড্ড ক্ষুধা লাগছে। ওই ডাইনি বউটার মুরগিটা যদি পেতাম তাহলে মজা করে চিবিয়ে চিবিয়ে খেতাম, কতই না মজা লাগতো। ইস, আরে আরে, ওই যে সেই ডাইনি বউয়ের নাদুস নুদুস মুরগিটা না? আশেপাশে তো কেউ নেই, যাই ধরি। আজ ভুড়ি ভোজ হবেই হবে। কেউ নেই, আজকে তো মজা করে মুরগির নরম নরম মাংস খেয়ে ফেলবো। যাই ধরি। ওরে বাবা, আজ আবার ডাইনিটার বউ, পালাই পালাই।
আজ আবার এসেছিস? আজ তোর একটা ব্যবস্থা করতেই হবে, দেখছি। আজকে আবার দেখলাম তোমার মুরগিটাকে শিয়ালটা চুপি চুপি দেখছে এবং খাওয়ার চেষ্টা করছে। আমি না গেলে তো সে সময় খেয়েই ফেলতো। তবে তোমার মুরগিটা কিন্তু নাদুস নুদুস, ওই জন্যই শিয়াল পিছু ছাড়ছে না। একটা হেস্ত নেস্ত করতেই হবে বুঝলে, গ্রামের মোড়লের সাথে কথা বলতে হবে। কিছু একটা না করলে এই শিয়ালের হাত থেকে আমরা রক্ষা পাবো না। তুমি কি বলো?
আমি শুধু শিয়ালের হাত থেকে মুক্তি চাই, বাস।